না, উনি আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, সাবেক ছাত্রলীগের উনি মানে সাবেক ছাত্রলীগের সোনারগাঁও উপজেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, উনি আমার মুরব্বী, উনি নির্বাচন করতেছে। হয়তো এটা সোনারগাঁও মানুষ চারিদিকে একটা হিউমার্স হয়েছে, এটা মানুষের কর্মকাণ্ডে। এটা আমি হাড্ডাহাড্ডির কথা বলি, আমি হাড্ডাহাড্ডির কথা বলবো না। আমি জানি নির্বাচন হবে, নির্বাচন হবে, সোনারগাঁও মানুষ যাকে মূল্যায়ন করে তাকে নির্বাচন হবে। এটা আমি যদি সোনারগাঁও মানুষের যত কাছে গিয়েছি ততই দেখেছি মানুষের মূল্যায়ন কাকে করতে চায়। এটা কিন্তু আপনি হাড্ডাহাড্ডি যে আমার সাথে মাহফুজুর রহমান কালাম হাড্ডাহাড্ডি, এটা কিন্তু মানুষের মুখের কথা। আমিও শুনেছি হাড্ডাহাড্ডি, মানুষের একটা গণস্রোত, মানুষের একটা মুখের যে গণস্রোত ছুটছে, এটা কিন্তু তার প্রতিবাদ। সোনারগাঁয়ে উনি 38 বছর ধরে উনি বক্তব্য বলেছে, উনি 38 বছর ধরে রাজনীতি করে, 38 বছর ধরে রাজনীতি করে, 38 বছর পর আমরা রাজনীতি করতে আসছি। আমার উনির কাছে প্রশ্ন, 38 বছর সোনারগাঁও উপজেলায় আওয়ামী লীগের কতটুকু উন্নয়ন করেছেন, কতটুকু জনসেবা করেছেন? আমার মতো আমি ছাত্রলীগের থাকা অবস্থায় উনি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, আজকে উনির সাথে আমার হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হবে। তাহলে উনি সোনারগাঁয়ে কী করেছেন এতদিন? উনি নির্বাচন করলে হাড্ডাহাড্ডির কথা ছিল না। উনি যদি সমাজটাকে ভালো করেছেন, আওয়ামী লীগকে ভালোভাবে পরিচালনা করতে পারতো, হয়তোবা নির্বাচন আমার সাথে হাড্ডাহাড্ডি হতো না, হয়তোবা নির্বাচনই করলাম না। আজকে নির্বাচনে মানুষের প্রতিবাদ যেন ভোটের মাধ্যমে, হয়তোবা সোনারগাঁ থানা আওয়ামী লীগ, হয়তোবা সোনারগাঁ উপজেলা আওয়ামী লীগকে পিছনে থেকে কলকাঠি লাড়েছে, ভালো সে মন্দের দিকে নিয়ে গেছে, যেই কারণে জনগণ আজকে তাকে প্রত্যাখ্যান করার জন্য আজকে গুঞ্জন উঠেছে যে কালাম মাহফুজুর রহমান কালাম সাহেব আর বাবু সাহেবের মধ্যে একটা হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হবে।